দর্শক, যারা কৃষিকাজ করে তারা অবশ্যই আগামীতে কি করবে অবশ্যই সেই বিষয়ে মাথায় রাখে। এই জমিতে দেখেন যে ভাদলা ঘাস জ্বালাইছে পাটের মধ্যে, একবার নিড়ানো হয়েছে, তারপরও দু একটা দু একটা আবার জ্বালাইছে। এখন এই লোহার টেঙ্গি দিয়ে খুঁটে দেওয়া হচ্ছে। এই কারণেই এই জমিতে আগামী বছর যেহেতু ডাঙ্গার জমি, এই যে পেঁয়াজের চারা অর্থাৎ পেঁয়াজের হালি ফেলানো লাগতে পারে, সেসব কথা চিন্তা ভাবনা করে আমরা আগাম প্রস্তুতি নিচ্ছি। এই কারণেই নিচ্ছি যে কৃষিকাজ করতে হলে পরে আবহাওয়া, তারপরে যেসব জমির মাটি ভালো, এগুলো হিসাব করে ক্ষেতখোলা করা লাগে। তাই আমরা আগাম প্রস্তুতি হিসাবেই এই যে ভাদলা ঘাস দেখেন যে কিভাবে বের হয়েছে, এইগুলো একটা একটা করে খুঁটে তুলে দিচ্ছি। এই কারণে তুলে দিচ্ছি, এখন যদি তুলে দেই তাহলে দানার ভিতর এই যে ঘাসের পরিমাণটা এটা একটু হলেও কম জ্বালাবে, এই জন্য এগুলো মোটামুটি তুলে দিচ্ছি। যদি একটু জনের সংখ্যা বেশি লাগতেছে তারপরও কিছু করার নাই, কারণ আমাদের সবসময় টার্গেট থাকে পেঁয়াজের দিকে, পাটে হয়তো সমান সমান হয়ে যাবে। এই দেখেন যে প্রত্যেকটা জমি এইভাবে খুঁটে দেওয়া লাগছে, তার মধ্যে যে সব জমি দানা ফেলবো সেগুলো বেশি সুন্দর করে খুঁটে দিচ্ছে। আর গুড়া উঠে দিতেছে না সুদীপ?
হুম, এই যে গুঁড়ো।
একবার উঠাই দিচ্ছে, একটা একটা করে উঠাই দিচ্ছে।